শিমের পাতাগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ, অনেক স্বাদ হয়েছে। হ্যালো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এলাম আজকে আবার নতুন এক রেসিপি করার জন্যে। কি করব চিন্তা করছি, তাই ভাবলাম সিমের পাতা দিয়ে একটা রেসিপি করব। এজন্য আমি কচি কচি সিমের পাতা উঠাবো। বন্ধুরা, আমি এই যে পাতা উঠালাম, এবার যা বাড়িতে পরিষ্কার করব ভালো। বন্ধুরা, এবার পাতাগুলো আমি সুন্দরভাবে বোটা থেকে খুলে নিব, দিয়ে ধুয়ে নেব। এই পাতার বোটাগুলো খুলে নিতে হবে। এবার আমি পাতাগুলো ভালো করে ধুয়ে নিব, পাতাগুলো যাতে ময়লা না থাকে। পাতাগুলো আমার সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে সিদ্ধ করব। সুন্দরভাবে সিদ্ধ করতে হবে। এবার আমি ঢেকে দিব। এই যে আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি উঠায় নিব। এর পাতাগুলো আমি ঠান্ডা করতে দিব। কড়াইতে তেল দিয়ে দিব, ভেজে নিব। পেঁয়াজ মরিচগুলো হালকাভাবে ভেজে নিব। নেওয়ার পরে সিমের পাতাগুলো এর সঙ্গে মিশিয়ে দিব। পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সিমের পাতাগুলো দিয়ে দিব। দিয়ে সিমের পাতাগুলো সুন্দরভাবে ভেজে নিব। সিমের পাতাগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, কাঁচা কাঁচা থাকা যাবে না। যদি ভালোভাবে তেল দিয়ে ভালো করে ভেজে দিলে ভর্তাটা স্বাদ লাগবে। এই যে আমার ইয়েটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠায় নিব। এবার আমি পাতাগুলো বাটায় ভালো করে বেটে নিব, সুন্দরভাবে বেটে নিতে হবে। এই যে আমার পাতাগুলো বাটা হয়ে গেছে, এবার আমি উঠায় নিব। এবার আমি একটু টেস্ট করব। বিসমিল্লাহ, অনেক স্বাদ হয়েছে। বন্ধুরা, তোমরা এভাবে ভর্তা করে খাবে, অবশ্যই দারুণ লাগবে।